হ্যালো গাইস, বালিচক আমতা হাওড়া অঞ্চলগত বালিচক হাই স্কুল মাঠে এক যাত্রাপালা অনুষ্ঠিত হয়েছিল বা শ্মশান হলো বাসর।
গলা ছেড়ে গান গেয়ে গলা ছেড়ে গান গেয়ে আমার
তার কিছু অংশ আগে আমরা দেখিয়েছি, আবার কিছু অংশ শেয়ার করা, কিছু অংশ আর একটু দেখালাম আপনাদের সামনে।
গলা ছেড়ে গান গেয়ে বউ আমার পায়ের ওপর
আমাদের ভিডিওতে থাকতে থাকুন, সাবস্ক্রাইব করতে থাকুন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।
সংসার সাজিয়ে দেবে
Thank you.
বউ আমার পায়ের ওপর পাটি রেখে সংসার সাজিয়ে দেবে হাসি মুখে। এলোমেলো আর এলো থেলো আর কোনো কিছু থাকবে না হেতার, টুকটুকে বউ আনবে আমার ভাই, গলা ছেড়ে গান গেয়ে যায়, গলা ছেড়ে গান গেয়ে যায়।
এই যে
এই সীতে শোন শোন শোন, ও সীতে ও সীতে আসিস তোরা খেতে বিয়ের ভোজ, রুই কাতলা কখা না চাই নিয়ে রাখিস খোঁজ।
থামবে
ও সীতে আসিস তোরা খেতে বিয়ের ভোজ, রুই কাতলা কখা না চাই নিয়ে রাখিস খোঁজ। আশু ভাই করিম চাচা এসো গো সবাই, আশু ভাই করিম।
হয় না, বুঝি বারো মাসের গয়না, তাই ওকে কেউ যদি বেশি কষ্ট দিলে আমার যে পানে সয় না।
শিয়ানা, বহুত শিয়ানা লোক আছে রতি। হাসির কথা বলে কাস্টমারদের হাসাও, কিন্তু নিজে হাসো না।
তাহলে শুনেন বাবুজি, যে পিঁপড়া আপনার পিঞ্জর থেকে একদম উড়ে গেছে তার কথা ভাবিয়ে কিছু ফায়দা হবে না।
আরে ঠিক বলেছো, ঠিক বলেছো, লুচি কুচি কুচি হয়েছে তো কি হয়েছে, ফায়দা লুটবে তো এই ময়দা মেখে লুচি বানিয়ে নিন, একদম হাতে গরম গরম।
তার মানে
তার মানে আমার কথা শুনুন সৈকত বাবু।
তোমার কথা?
হ্যাঁ সৈকত বাবু, আমার কথা। আমি ভালোবেসেছিলাম মৌলালির একটা মেয়েকে, ঘটনার চক্রে বিয়েটা হয়ে গেল অন্য একটা মেয়ের সাথে। মানে আমার বউয়ের কি রূপ, আহা কি গুণ,
আপনার বউ নিশ্চয়ই খুব সুন্দরী।
একেবারে ডানা কাটা পরি। আর দরজা দিয়ে তো সোজা ঢুকতেই পারে না, আর চেহারা একেবারে পাতলা, আর গায়ের রং পিচের মতো ধপ ধপে ফর্সা।
ভগবানের উপর ভরসা রাখুন, দেখবেন আপনার বউয়ের জন্য আপনার ভাগ্য খুলিয়া যাবে।
আর খুলিয়া যাবে। এই রাজ্যকে যখন তাকায় না তখন আমি দু চোখে ধোঁয়াশা দেখি।
সে কি? আরে শুভ দৃষ্টির সময় দেখে নেননি?
কি করে দেখবো? আর চোখ তুলে চেয়ে দেখি অমনি কারেন্ট অফ, মানে লোডশেডিং।
আমার সারা জীবনটাই লজ্জেটি হয়ে গেছে। আর ভাগ্য বলছি, ভাগ্য দোষ আমার পাঁচটি মেয়ে পাঁচটি রোগ লোক।
সে কি বলেন রতন বাবু?
তবে কি আর বলছি, বউকে বললাম, বউ বেটা ছেলে যখন এই হসপিটালে গিয়ে এই অপারেশন করে নিয়ে আসি,
তো বউ কি বললে?
ওই কলা করে আমার গলা ধরে ধরে বললে ছেলে হবে না মানে ছেলের বাবা হবে।